বদনজরের আর গোসল করার নিয়ম আমরা অনেক সময় বদনজরে পড়ে যাই বদনজর এটা কিন্তু সত্য সত্যি জানিয়ে দিয়েছেন এটা সত্য অনেক সময় দেখবেন আপনার ফসল ফসল খুব ভালো হচ্ছে একজন মানুষ সেখানে এসেছে আসার পরেই সেখান থেকে আর ফসল ভালো হচ্ছে না ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে একজন বাচ্চা তার খুব ভালো খাবার খাচ্ছে এবং তার স্বাস্থ্য ভালো হঠাৎ করে একটা লোক এসেছে আসার পরে বলতেছে বাচ্চাটা তো খুবই ভালো খুবই স্বাস্থ্যবান দেখবেন আস্তে আস্তে বদনজর লেগে গেছে আর সাথে সাথে সে বাচ্চাটা অসুস্থ হয়ে যাচ্ছে একেবারে কিছুই খায় না খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে শরীর শুকিয়ে গেছে এরকম হয় কি হয় না এটা কিন্তু সত্য ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন আল্লাহ বদনজর এটা সত্য সুতরাং এই বদনজর থেকে বাঁচার জন্য কি করবেন আবার অনেক সময় ব্ল্যাক কালাম আমাদের জন্য করা হয় বিশেষ করে এগুলো কিন্তু দূরের মানুষরা করে না আশেপাশে যে মানুষগুলো আছে তারাই কিন্তু ক্ষতি করার চেষ্টা করে যাতে করে আপনি ক্ষতির ভিতরে পড়ে যেতে পারেন এর থেকে বাঁচার উপায় কি বিশেষ করে বদনজর যদি আপনার লেগে যায় বিশেষ করে আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন তারপরে কিছু খেতে ভালো লাগে না ঘরে ভালো লাগে না অনেক সময় দেখবেন যে রুমে আপনি থাকতেছেন সেই রুমের ভিতরে আপনার মন না সেই রুমের ভিতরে ঢুকলে আপনার শরীর জ্বলতেছে কেমন যেন ভিতরে ভালো লাগতেছে না অস্বস্তি ফিল হচ্ছে লাগছে এরকম যদি হয় তাহলে মনে করবেন কেউ হয়তো ব্ল্যাক করেছে অথবা লেগেছে এটা হলেই সাথে সাথে আপনি গোসল গোসল করবেন করবেন কিভাবে প্রথমে একটা পাত্র নেবেন বড় যেই গামলাগুলো আছে অথবা যে বল যেগুলো আছে বড় একটা পাত্র নিয়ে সেখানে পানি ঢালবেন অবশ্যই আপনি উজু করবেন ওযু করে এই কাজটা করবেন এবং সেখানে পানি ঢালার পরে দুই হাত সেখানে রাখবেন রেখে এরপরে সুরা ফাতেহা এক নম্বরে সুরা ফাতেহা পড়বেন সাতবার প্রথমে দুরু শরীফ সাতবার পরে নেবেন দুরুদ ইব্রাহিম যেটা আছে সেটা পড়বেন দুরু শরীফ সাতবার এরপরে সুরা ফাতেহা সাতবার এরপরে হচ্ছে আয়াতুল কুরসি সাতবার এরপরে সুরা এখলাস সাতবার সুরা ফালাক সাতবার সুরা নাস সাতবার এর আগে সুরা কাফিরুনটাও সাতবার করে পরে নেবেন সুরা ফাতেহার পরে সুরা কাফিরুন সাতবার সুরা এখলাস সাতবার এরপরে সুরা ফালাক সাতবার সুরা নাস সাতবার এরপরে আপনি শরীফ আবারও সাতবার পড়বেন পরে ওই পানিটা দিয়ে আপনি গোসল করে নেবেন পানিতে আর ফু দিতে হবে না যেহেতু আপনি হাত ওইখানে দিয়েই রেখেছেন ওইখানে আর ফু দিতে হবে না ওই পানিটা আপনি কি করবেন গোসল করে নেবেন অবশ্য আমাদেরকে খেয়াল রাখতে হবে এই আমলটা কিন্তু টয়লেটের ভিতরে করা যাবে না বিশেষ করে বর্তমানে অ্যাটাচড টয়লেট হয়েছে প্রত্যেকটা ঘরের সাথে সাথে টয়লেট বিশেষ করে ফ্ল্যাটে যারা থাকে ঘরের সাথে সাথে টয়লেট সুতরাং টয়লেটে বসে কিন্তু কোনো দোয়া পড়া যাবে না এভাবে গোসল করবেন ইশা আল্লাহ পাক রব্বুল আলমীর অবশ্যই এই বদনজর থেকে কু নজর থেকে হিংসুক চোখ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা এটা করার পরে সুস্থ হয়ে আবার খারাপ হয়ে যায় এটা কেন কেননা আমরা শরীর বন্ধ করে রাখি না পাঁচ নামাজ আপনাকে মাস্ট পি পড়তেই হবে যদি এই সমস্যা আপনার থেকে থাকে যে বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন তাহলে পাঁচ নামাজ পড়বেন নামাজের পরে আয়াতুল কুরসি চার কুল সুরা বাকার শেষ দুই আয়াত এগুলো পড়ে এরপরে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন হাত বুলিয়ে দিবেন তাহলে আপনার শরীর বন্ধ থাকবে আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না